নির্বাচনী গণসংযোগে বাংলাদেশ জামাত ইসলাম চুয়াডাঙ্গা এক সংসদ আসনের সম্ভাব্য এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল তার নির্বাচনী গণসংযোগে আজ এসছে হাটবোয়ালিয়া বাজারে। হাটবোয়ালিয়া সেতুর উপরে তিনি গণসংযোগ করছেন। এর আগে উনি হাটবোয়ালিয়া নতুন বাজার, বড় বোয়ালিয়া গণসংযোগ করেন।
আমাদের মানে এইখানকার জন্য যেটা বিষয় যে আমরা মনে করি যে প্রথম আমাদের জন্য যেটা বেশি চ্যালেঞ্জ, আমাদের যুব সমাজের বেকার বেকারত্ব মুক্ত একটা সমাজ গঠনের জন্য সে ব্যাপারে আমরা বিশেষ করে পাবলিক অ্যান্ড প্রাইভেট সমন্বয়ের মাধ্যমে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, দুই হচ্ছে মাদক মুক্ত একটা পরিবেশ তৈরি করা, তিন হচ্ছে অবকাঠামোর যে বিষয়গুলো রয়েছে আমাদের রাস্তাঘাট, কালভার্ট, তারপরে স্কুল প্রতিষ্ঠান, এই জাতীয় বিষয়গুলো যেখানে আমাদের যে ঘাটতি আছে সেগুলো এমনভাবে তৈরি করা, যেটা আমরা এর আগেও বলেছি এখনো বলছি যে আমরা যে কাজগুলো তৈরি হয় আমাদের এই কাজগুলোতে দুর্নীতি থাকার কারণে, এই কাজগুলোতে পার্সেন্টেজ দেওয়ার কারণে সেই কাজগুলো সাস্টেইন করে না, স্থায়ী হয় না। আমরা একটা স্থায়ী এরকমভাবে তৈরি করতে চাই যে কাজগুলোর এক টাকার কাজ এক টাকাই হবে, যাতে সেই কাজটি দীর্ঘস্থায়ী হয়। যেখানে যে প্রয়োজন আছে সেগুলো আমরা আমাদের এলাকার মানুষের সাথে সাক্ষাৎ করে কথা বলে যার যেটা প্রয়োজন সকলের সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে অগ্রাধিকার ভিত্তিতে সেই কাজগুলো আমরা সবার আগে করার চেষ্টা করব।
বর্তমানে পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে একটি কথা চলছে, এই বাংলাদেশ জামাত ইসলাম এই বিষয়ে তার কি মতামত?
আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতির ব্যাপারে বলছে এই কারণেই যে বিশ্বের প্রায় একান্নটির উপরে দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন চলমান আছে, সরকার গঠন চলমান আছে। আমরা বাংলাদেশের প্রিভিয়াস ইতিহাসের কারণে আমরা চাচ্ছি যে এখানে পিআর পদ্ধতি নির্বাচন হোক। যে বিগত সরকারটা গেছে যেটা, সেখানে আমরা দেখেছি যে অ্যাবসলিউট সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার কারণে তারা সবকিছু চেঞ্জ করে ফেলেছে, চেঞ্জ করে সংবিধানটাকেই পুরো একেবারে কাটাছেড়া করে ফেলেছে। এটা হয়েছে কিন্তু তাদের ভোটের পার্সেন্টেজ হিসাব করলে দেখা যাবে যে ফোরটি পার্সেন্ট ভোট নিয়ে বা ফোরটি টু পার্সেন্ট ভোট নিয়ে তারা এটা করেছেন, যেটা প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষের মতামতকে সেখানে উপেক্ষা করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি পিআর পদ্ধতি বাংলাদেশের অল্প এক একটা টার্মের জন্য বা দুইটা টার্মের জন্য বা তিনটা টার্মের জন্য হলেও যদি এইভাবে হয়, রাজনৈতিক পরিবর্তন চেঞ্জ হয়, তাহলে এটার মাধ্যমে হলে কেউ অ্যাবসলিউট ক্ষমতা পাবে না, যার মাধ্যমে আবার স্বৈরাচার হয়ে উঠবে সে। আমরা এইটা চাই যে প্রত্যেকটা দলের সেখানে মতামত থাকুক, সবাই তাদের মতামত বলুক, সবার বক্তব্য সেখানে উপস্থাপিত হোক। কারণ সংসদ হচ্ছে এমন একটি জায়গা যেখান থেকে জাতির সমস্ত কিছু নির্ধারণ হয়ে থাকে। সেই জায়গায় যদি সব শ্রেণী পেশার মানুষের এক্সেস না থাকে তাহলে সেটা আমাদের যে দেশের জন্য, জাতির জন্য কল্যাণকর হবে না। এই কারণে মূলত আমরা বলছি যে প্রত্যেকটা ভোটারের জন্য ভোটের মূল্য থাকে, প্রত্যেকটা যে যার দলকে দিচ্ছে সেই ভোটের জন্য মূল্যায়ন হয়। এটা হচ্ছে পিআর এর মাধ্যমে কেবল সম্ভব, তাছাড়া সম্ভব না। এই জন্য আমরা মূলত পিআর এর ব্যাপারে বাংলাদেশের পার্সপেক্টিভে বিগত সরকারগুলোর অবস্থার ভেদে আমরা চাচ্ছি যে এখানে এই এই নির্বাচন থেকেই পিআর থেকে শুরু হোক, যাতে এখানে কেউ আবার নতুন করে স্বৈরাচার তৈরি না হয়।